আপনারা ভাবতেছেন এটা বাইরের কোনো এলাকা, এটা বিদেশ না, অস্ট্রেলিয়া না, এটা this is আমাদের বাংলাদেশ।
সামনে চলে যাও, আমরা দেখছি
আমরা বন্যার্থীদের পাশে আসার জন্য দাঁড়িয়েছি।
ওই বেটা খারাপ করে তো প্রাণ দেবো বেটা, তুই যাস কই? বসতে গেলি হলো। তোর দিকে পানি নাই বল।
পুরাই পানিতে ভরা রাস্তাটা।
এখন কি করবি?
This is Bangladesh. এই যে একটা রোহিঙ্গা, হ্যালো রোহিঙ্গা, একটু হাই পাই দাও, তোমার আমরা হেল্প করতে আসছি ব্রো। বাংলাদেশে অনেক, এটা বাংলাদেশ বুঝছেন, এটা অস্ট্রেলিয়া না, এটা
এটা বাংলাদেশ না, এটা রোহিঙ্গা মার্কা।
রোহিঙ্গা মার্কা বুঝছেন না, পুরো জোশ। এই যে দুই মগা ছগা আইতাছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সা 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 করে দিয়েন, ভালো লাগবে বুঝছেন না ভাই। বন্যার্থীদের সাহায্য করতে আসছি ভাই। ভাই লাগবো ভাই, কিছু লাগবো, বন্যার্থীদের সাহায্য করতে আসছি ভাই। এই দেখেন হাঁটু সমান পানি, এখানে কোমর সমান পানি, কোমর সমান না?
না না, মাথা সমান।
আমাদের প্যান মাথার উপর নেওয়া হচ্ছে। এই যে ট্রলার আসছে, না এটা ট্রলার না, এটা ছোটখাটো একটা স্কুটার। আরে না, আপনার এটা ছোটখাটো একটা স্কুটি মনে করতে পারেন আপনারা, ট্রলার ভাববেন না। এই দেখেছেন বাসা বাড়ি সব ভেসে গেছে, বন্যার্থীদের সাহায্য করতে এসেছি। সামনেই যে আমাদের এবারে মারিয়ালার তোরা কাটাবো। হ্যাঁ, এই যে ঢাকা শহরের বন্যা। ভাই একটু সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, পুরাই পানিতে ভরা।
মায়ের কি কি দেখবা, মায়ের বুঝি ভাই আপু সামনে কিন্তু ড্রিম খোলা সাবধানে। মায়ের কোথায় কোথায় আপনি বলে
ঠিক ঠিক, চলে যাও ভাই। আমরা গন্তব্যস্থানে চলে এসেছি। এই যে আমাদের উকান্ডা কি সমিতির মালিক ভাইজিৎ ভাই, তার বাসা। আর এই যে আমার বাসা,
পিছিয়ে দেখেন কত সুন্দর ফ্রেশ পানি।
না, আমার বাসার সামনে তো ফ্রেশ পানি নাই। তো বাই বাই। হ্যাঁ, এটা টাটা দিয়ে যাবো না তোমরা, আমি আসলে আসো। ও এক মিনিট, আপনাদের রোহিঙ্গা দেখাতে ভুলে গেছি। আমাদের মাঝখানে এই যে রোহিঙ্গা আগমন হয়ে গেছে, মাশাআল্লাহ। জোস জোস, কাই বাহালুকা।